মোবাইলে অনেক দেখছি, মোবাইলের দেখা আর বাস্তব দেখা অনেক ডিফারেন্স, এটা আমরা নিজে দেখে এসে বুঝলাম। বিত্তবান যারা লোকজন আছেন আপনারা আসবেন, এসে দেখবেন, আসলে একটা প্রশংস দাবিদার এখানে।
শুধু ভিডিও দেখছি, কিন্তু বাস্তবে দেখে আসলে মনের থেকে খুবই তৃপ্তি পাইছি।
আপনাদের অনেক ভিডিও দেখছি, আগে থেকেই দেখি, খুব দেখে যে আসার ইচ্ছা, দেখার ইচ্ছা যে আসলে কতটুকু সত্য কি, আপনারা যে ভিডিও বানান দেখি এগুলো, এই জন্য আসলে মূলত একটা কাজে আসছিলাম, ওই উদ্দেশ্যে এখানে আসা যে একটু দেখে যাই। আসলাম যেহেতু, তাই আসলে দেখে যাই আসলে বৃদ্ধ বাবা মা এরা কীভাবে আছে, কিভাবে এরা আছে এবং কিভাবে পরিচালিত হচ্ছে একটু দেখার জন্য আসলাম আর কি আপনাদের। আসলে এটা একটা প্রশংসনীয় দাবিদার যে এতগুলো লোকের আপনারা যে ভরণ পোষণ, চিকিৎসা এবং সব কিছু যে করতেছেন, এটা একটা আসলে প্রশংস দাবিদার। এটা সবার দ্বারা সম্ভব না, এটা খুবই আসলেই কি আর বলবো, খুবই ভালো কাজ নিঃসন্দেহে। অনেকে শিশু একটা বাচ্চার জন্য কত কিছু করতেছে, একটা বাচ্চা হচ্ছে আল্লাহ দিচ্ছে না, অতএব একটা বাচ্চার জন্য আমরা কত কিছু, অনেকে একটা বাচ্চার জন্য কত কান্নাকাটি কত কিছু করতেছে, আল্লাহ একটা বাচ্চা দিচ্ছে না, অতএব উনি বাচ্চা পেয়েও একটা যেখানে সেখানে ফেলে যাচ্ছে, এটা ঠিক না। এটা তো আর আপনাদের একার দ্বারা পরিচালনা করা সম্ভব না আসলে, এতগুলো লোকের খাওয়া দাওয়া, চিকিৎসা, থাকা। তা আমি বলবো সমাজের যারা এবং দেশের যারা বিত্তশীল লোক আছে সবাই আসবেন, এসে দেখবেন, দেখে আপনাদের সাধ্য মতো সহযোগিতা করবেন, এটা আমার কাম্য।